নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
আজকে যেই ব্যাপারে আলোচনা করব সেটি হচ্ছে, ইতিমধ্যে শুরু হয়ে গেছে কাউন্টডাউন। হ্যাঁ, কাউন্টডাউন শুরু হয়ে গেছে, চলে আসছে আর কদিনের মধ্যেই সরস্বতী পুজো। আর সরস্বতী পুজোই মানে বাঙালির একটা আলাদা আবেগ, বাঙালির একটা আলাদা ভালোবাসা এবং বিশেষ করে ছাত্রছাত্রীদের মধ্যে তো সরস্বতী পুজো খুবই জনপ্রিয়। মা সরস্বতী বাগ দেবী, বিদ্যার দেবী। তাই মা সরস্বতী পুজোয় আজকে যেই ব্যাপারে বলবো, সরস্বতী পুজোর দিন রাশি অনুযায়ী করুন এই কাজগুলি, জীবনের সফলতায় হবে উন্নতি। অর্থাৎ জীবনের সফলতায় হবে উন্নতি যদি সরস্বতী পুজোর দিন রাশি অনুযায়ী এই কাজগুলো করতে পারেন। আজকে আপনাদের বলবো, বসন্ত পঞ্চমীর সঙ্গে সঙ্গেই বসন্ত ঋতু আসে। এই বছর 14ই ফেব্রুয়ারি বসন্ত পঞ্চমী উৎসব উদযাপিত হবে। এই দিন আপনি যদি আপনার রাশি অনুসারে কিছু শুভ কাজ করেন তবে আপনি বিভিন্নভাবে শুভ ফল লাভ করতে পারেন। আসুন দেখে নেওয়া যাক রাশিচক্র অনুযায়ী কোন কাজগুলো করা উপকারী। বসন্ত পঞ্চমীতে রাশি অনুযায়ী করবেন এই প্রতিকার, মা সরস্বতীর আশীর্বাদ বজায় থাকবে আপনার উপর। প্রথমে বলবো মেষ রাশির কথা। হ্যাঁ, ঠিক শুনেছেন, মেষ রাশির এই রাশির সমস্ত মানুষ বসন্ত পঞ্চমীর দিন দেবী সরস্বতী কবচ পাঠ করা উচিত। এটি আপনার জন্য খুব উপকারী হতে পারে। এর মাধ্যমে জ্ঞান লাভ হয় এবং একাগ্রতা বৃদ্ধি পায়। অর্থাৎ মেষ রাশির যারা জাতক জাতিকা রয়েছেন, সরস্বতী পুজোর দিন অবশ্যই সরস্বতী কবচ পাঠ করুন। এবার বলবো বৃষ রাশির কথা। বৃষ রাশির যারা জাতক জাতিকা রয়েছেন, বসন্ত পঞ্চমীর দিন রীতি অনুযায়ী দেবী সরস্বতীর পুজো করলে তাকে খুশি করার জন্য সাদা চন্দনের তিলক লাগান। হ্যাঁ, ঠিক শুনেছেন, বৃষ রাশির জাতকরা সাদা চন্দনের তিলক লাগান এবং দেবী সরস্বতীকে সাদা ফুল নিবেদন করুন। এতে আপনার জ্ঞান বাড়বে এবং মা সরস্বতী আপনার উপর প্রসন্ন হবেন। এবার বলবো মিথুন রাশির কথা। যারা মিথুন রাশির জাতক জাতিকা রয়েছেন, জ্যোতিষশাস্ত্র অনুসারে এই শুভ দিনে দেবী সরস্বতী পুজো করার সময় আপনার একটি সবুজ কলম অর্পণ করা উচিত। অর্থাৎ দেবীর চরণে একটি সবুজ কলম অর্পণ করবেন, এতে আপনার সব ইচ্ছা পূরণ হবে। এটি করার সময় আপনার লুকানো ইচ্ছা দেবী সরস্বতীকে বলুন, মায়ের কৃপায় সব বাধা বিপত্তি কেটে গিয়ে আপনার মনস্কামনা পূর্ণ হবে। ও কর্কট রাশির কথা। যারা কর্কট রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনারা কি করবেন? এই সরস্বতী পুজোর দিনে দেবী সরস্বতীকে ক্ষীর নিবেদন করলে তার সঙ্গীতের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য খুবই উপকারী। এবং সরস্বতী পুজোর দিন কর্কট রাশির জাতক জাতিকারা যদি সরস্বতীকে ক্ষীর নিবেদন করেন তাহলে আপনাদের সকল মনস্কামনা পূর্ণ করবে দেবী সরস্বতী।
এবার বলবো সিংহ রাশির কথা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, যারা সিংহ রাশির জাতক জাতিকা রয়েছেন, এটা বিশ্বাস করা হয় যে বসন্ত পঞ্চমীতে পুজো করার সময় অন্তত 27 বার গায়ত্রী মন্ত্র জপ করা খুব উপকারী। আপনি যত বেশি এই মন্ত্র জপ করবেন, এটি আপনার জন্য ততই বেশি উপকারী হবে। এতে করে যারা বিদেশে পড়তে যেতে ইচ্ছুক তাদের ইচ্ছা খুব শীঘ্রই পূর্ণ হবে, যারা সিংহ রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো কন্যা রাশির কথা। যারা কন্যা রাশির জাতক জাতিকা রয়েছেন, যদি আপনার সন্তানদের পড়াশোনা করতে ভালো না লাগে বা আপনার পড়াশোনা করতে ভালো না লাগে, তাহলে বসন্ত পঞ্চমীর শুভ দিনে তাদের অধ্যয়নের উপকরণ উপহার দিন। অর্থাৎ সন্তানদের অধ্যয়ন উপকরণ, অর্থাৎ বই, খাতা, পেন্সিল যা আছে পড়াশোনার সাথে, এই জিনিস ওদের যদি উপহার স্বরূপ দেন শিশুদের, এতে পড়াশোনায় বাধা দূর হয়, শিশুদের পড়ায় মনোযোগ নিবদ্ধ থাকে এবং একাগ্রতা আসে। এটা কিন্তু মাথায় রাখবেন যারা কন্যা রাশির জাতক জাতিকা রয়েছেন। এবারে বলবো তুলা রাশির কথা। যারা তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন, জ্যোতিষশাস্ত্র অনুসারে আপনার যদি বাক সংক্রান্ত কোনো সমস্যা থাকে, তবে এই দিনে কোনো ব্রাহ্মণকে সাদা বস্ত্র দান করা উচিত। এতে আপনার সমস্যার সমাধান হবে। অর্থাৎ ব্রাহ্মণকে সাদা বস্ত্র যদি দান করেন তুলা রাশির জাতক জাতিকারা, আপনাদের জন্য খুবই শুভ হতে চলেছে সরস্বতী পুজোর দিন। এবার বলবো বৃশ্চিক রাশির কথা। যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা রয়েছেন, এই সরস্বতী পুজোর দিন একটি শুভ সময় মা সরস্বতীর পুজো করুন। তারপর মাকে একটি লাল রঙের কলম উপহার করুন। এতে করে আপনার স্মৃতি সংক্রান্ত সমস্যার সমাধান হতে পারে এবং আপনার উপর মায়ের কৃপা দৃষ্টি পড়বে, যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো ধনু রাশির কথা। যারা ধনু রাশির জাতক জাতিকা রয়েছেন, সরস্বতী পূজার দিন দেবী মাকে অন্য কোনো রঙের মিষ্টি নিবেদন করবেন না, হলুদ রঙের মিষ্টি নিবেদন করুন। আপনি যারা ধনু রাশির জাতক জাতিকা রয়েছেন, বসন্ত পঞ্চমীর শুভ রং হলো হলুদ। এটি আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাকে উন্নত করে। শুধু তাই নয়, উচ্চশিক্ষার ইচ্ছাও পূরণ করবে ধনুরাশির যারা জাতক জাতিকা রয়েছেন। আপনারা বসন্ত পঞ্চমীতে সরস্বতী মায়ের কাছে হলুদ রঙের মিষ্টি নিবেদন করবেন। এবার বলবো মকর রাশির কথা। যারা মকর রাশির জাতক জাতিকা রয়েছেন, বসন্ত পঞ্চমীর দিন কোনো গরিবকে সাদা রঙের শস্য দান করুন। এতে করে এই রাশির মানুষের বুদ্ধিমত্তার বিকাশ ঘটবে। অর্থাৎ মকর রাশির জাতকদের কিন্তু বুদ্ধির বিকাশ ঘটবে যদি বসন্ত পঞ্চমীর দিন কোনো গরিবকে সাদা রঙের শস্য দান করেন। এবার বলবো কুম্ভ রাশির কথা। আপনি যদি চান যে আপনার সন্তানরা সর্বদা মা সরস্বতীর আশীর্বাদ প্রাপ্ত হোক, তবে এই দিন দরিদ্র শিশুদের স্কুল ব্যাগ, বই বা অন্যান্য শিক্ষা সামগ্রী দান করুন। যারা কুম্ভ রাশির জাতক জাতিকা রয়েছেন, তাহলেই মায়ের কৃপা আপনার উপর পড়বে, আপনার সন্তানদের উপর পড়বে।
এবার বলবো মীন রাশির কথা। যারা মীন রাশির জাতক জাতিকা রয়েছেন, সরস্বতী পূজার দিন মেয়েদের হলুদ রঙের কাপড় দান করলে কর্মজীবনের সমস্ত রকমের বাধা সমস্যা দূর হয়। ফলে সরস্বতী পূজার দিন মেয়েদের হলুদ রঙের কাপড় দান করতে পারেন যারা মীন রাশির জাতক জাতিকা রয়েছেন। আপনাদের বললাম যে সরস্বতী পুজোর দিন রাশি অনুযায়ী কে কি দান করবেন বা কে কি পুজো করবেন বা কি কি প্রতিকার করবেন, সেগুলো করলে পরে আপনাদের বুদ্ধিমত্তার বিকাশ ঘটবে, আপনার জ্ঞানের বুদ্ধি বিকাশ ঘটবে, আপনাদের ইচ্ছা পূরণ হবে এবং উচ্চশিক্ষার ক্ষেত্রে আপনারা এগিয়ে যাবেন, মা সরস্বতীর কৃপা লাভ করবেন, সারা বছর মায়ের কৃপায় জীবনের সফলতা আসবে, সেই ব্যাপারে বললাম। যারা ভিডিওটি দেখছেন অবশ্যই লিখবেন জয় মা সরস্বতী, জয় জয় মা সরস্বতী অবশ্যই লিখবেন। এবং আপনাদের যদি ব্যক্তিগত কোনো সমস্যা থেকে থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব আপনাদের সমস্যার সমাধান করবার। ধন্যবাদ, ভালো থাকবেন, নমস্কার। অবশ্যই লিখবেন হর হর মহাদেব, জয় শিবশম্ভু, ওম নমঃ শিবায়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।